বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের দল ঘোষণা ভারতের, বাদ পড়লেন দুই বড় তারকা। দিলীপ ট্রফির প্রথম রাউন্ডের ম্যাচ শেষ। ভারত বাংলাদেশের টেস্ট সিরিজের দল ঘোষণা ছিল শুধু সময়ের অপেক্ষা। আপাতত প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্বাচন কমিটি। স্কোয়াডে চমক বাঁহাতি পেসার যশ দয়াল। টেস্ট স্কোয়াডে জায়গা ধরে রাখলেন উইকেটকিপার ব্যাটার ধ্রুব জুরেল। টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন হতে চলেছে ঋষভ পন্তের। প্রত্যাশিতভাবে টেস্ট স্কোয়াডে রয়েছেন তিনি। জায়গা হয়নি মিডল অর্ডার ব্যাটার শ্রেয়াস আয়ার ও টি-20 ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের। বাংলাদেশের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজ। 19শে সেপ্টেম্বর শুরু প্রথম টেস্ট। ম্যাচটি হবে চেন্নাইতে। তার আগে চেন্নাইতে শিবির করবেন ভারতীয় ক্রিকেট দল। আসুন দেখে নেওয়া যাক এক নজরে বাংলাদেশের বিপক্ষে ভারতীয় স্কোয়াড। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, KL Rahul, Sarfaraz Khan, Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Rabindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Jasprit Bumrah ও যশ দয়াল।